আমরা কী কী রান্না করেছি চলো আজকে দুপুরের খাবার।
শুভ সকাল বন্ধুরা, welcome back to my channel rubi Shani vlogs. আসামের ছোট্ট একটি সোনাই শহর থেকে আমি হচ্ছি রুবি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার স্বাগতম। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। আশা করছি আমার আজকের এই ভ্লগটা তোমাদের খুব ভালো লাগবে। আজকে হলো শনিবার, আর এখন ঘড়ির কাঁটার সময় হচ্ছে ওই তোমার 6:30। আজকে একটুখানি তাড়াতাড়ি উঠে পড়েছি। সকালটা যদি মানে এত তাড়াহুড়ো দিয়ে আমাকে কি বলবো, সকালটা আমাকে বিছানাতে থাকতেই দিচ্ছে না। তো যাই হোক, আজকে সকালবেলা ঘুম থেকে মনে হচ্ছে না আজকে একটুখানি চা খাবো, মানে গলার মধ্যে এতটাই ব্যথা করছে, তো মনে হচ্ছে না আগে চাটা খাওয়া যাক। আর আজকে জানো তো, আজকে হচ্ছে সানডে। আর তোমরা বলতেই পারো সানডের দিন এত কিসের কাজ, কিন্তু না গো বন্ধুরা, আমি প্রতিদিন যে এত কাজগুলো কি গুছিয়ে করতে পারি বলো তো? না, তাই আমার সমস্ত দিনে মানে পুরো সপ্তাহে কাজ জমা থাকে, সেটা বলতেই পারো। আর সানডে মানে স্পেশাল, তো স্পেশাল বলতে আমার জন্য কিছু স্পেশাল না গো বন্ধুরা, কারণ পরিবারে তো তেমন সময় দিতে পারি না, আর ওই রবিবার দিনটাই একটুখানি বেশি করেই সময় দিই আর কি। আর একটা কথা বলো তো, এরকম চায়ের সাথে কে কি চিড়া বিস্কিট এরকম মিশিয়ে খাও, আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর এই যে বসে বসে আজকে চাটা খাচ্ছি চিড়ে দিয়ে বিস্কুট দিয়ে, তেমন কিন্তু রোজ খাওয়া হয় না, কেন বলো তো? বাড়িতেই থাকি না, তাহলে খাবো কী করে বলো তো? আজকে যেহেতু রবিবার, তাই বসে বসে অল্প খেতেও পারছি। তো রবিবারের খুঁটিনাটি যা সমস্ত কাজ ছিল সংসারের সব যাবতীয় করে নিয়েছি, সাথে অনেক ধরনের রান্নাও করেছি। সত্যি সেটাও দেখবে তোমরা, তোমাদের সাথে আমি শেয়ার করব। আজকে ভেবেছি আগে ভালো করে রান্নাটা সারবো, কারণ সব দিন না হয় হুড়োতাড়া করে জাস্ট এক তরকারি রান্না করে ব্যাস, মানে এত টেস্টও লাগে না মুখের মধ্যে। কিন্তু কী করব বলো তো, টাকারও তো প্রয়োজন, বাইরে যদি রোজগার করতে না যাই তাহলে তো হবেও না। তো যাই হোক, ওদিকে চাটা আগে বলছি শান্তিতে খাই, তারপর যা কাজ আছে সেগুলি করব। তো যাই হোক, ওদিকে চা খেতে খেতে এসে পড়েছে জল। তো জল কি করব, জলটা তো নিতে হবে। আর আজকে ওই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার দেওরের গাড়ি, মানে ও ওইটাই চালায়, ও রোজগারের আর কি একটা মানে ওই যে তোমার মানে ইনকামটা সেটা।
ওই গাড়িটা দিয়েই করে। আর আমাদের ওখানে দেখতে পাচ্ছ বাইরে হচ্ছে মানে পাইপ দিয়ে জল আসছে, কিন্তু কি বলো তো একদম অন্ধকার, কারণ ওখানে না আমাদের এখানে একদমই অন্ধকার থাকে। কারণ কি জানো তো, এই টিনের একটা টিন দেওয়া আছে ওপরে, তাই আর কি। আর ওই যে জল নিচ্ছিলাম। তো যাই হোক, আমার জল টল নেওয়া হয়ে গেছে। আর এবার কি জানো তো, ওই যে রাতের বেলা লাউ রান্না করেছিলাম, সেটার ওই যে খোসাটা থাকে না, সেটা কিন্তু ফেলে একদমই দেই না। তো কি করব এটা দিয়ে, তোমরা পুরোটা দেখলেই কিন্তু ভিডিওটা বুঝতে পারবে কি করব। আর আগেও আমি অনেক রকমই রান্না করেছি, তোমাদের সাথে শেয়ারও করেছি। তো যাই হোক, রাত্রে চাটা খেয়ে ওইদিকে জল টল নিয়ে ওইদিকে রাতের তরকারিটা গরম করে নিয়েছিলাম। এটা কি রান্না করেছিলাম, এটা লাউ দিয়ে আর চিংড়ি মাছ এগুলো দিয়ে রান্না করেছিলাম, বেশ টেস্ট হয়েছিল। ওইদিকে তো বন্ধুরা সংসারের কাজের তো আর শেষই ছিল না, তার পাশাপাশিও কিন্তু আমি কি করলাম বন্ধুরা জানো তো, ওইদিকে ভাবলাম যে না, আজকে আমার সানডে হলেও প্রচুর কাজ, আর তার বাইরেও আমি একটু মহিলা সমিতির সাথে জড়িত আছি, সেখানেও কিন্তু আমাকে লেখার একটা দায়িত্ব আছে, সেই দায়িত্বটাও আমাকে পালন করতে হয়। তো যাই হোক, ওইদিকে আমি ওই যে কষাগুলো যেগুলো দেখেছিলে লাউয়ের বাকলগুলো, সেগুলো কিন্তু এবার আমি কুচি কুচি করে কেটে নেব। আর হ্যাঁ জানো তো বন্ধুরা, আমি না তেমনভাবে কুচি কুচি করে কাটতে পারি না, জানি না কেন, অনেকবারই ট্রাই করি একদম ছোটো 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 করে, সেটা না কাটতে পারি না। আমার মাকে দেখেছি, আমার শাশুড়ি মাকে দেখেছি খুব ছোটো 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 করে কাটে, সেটা আমার দেখতে বেশ ভালো লাগে, কিন্তু জানি না সেটা আমি যে কেন পারি না। চেষ্টা করিনি তা না কিন্তু বন্ধুরা, চেষ্টা অবশ্যই করেছি, কিন্তু তার সত্ত্বেও না সেটা আমার হয় না কেন আমি তা জানি না। তো ওইদিকে কী করলাম, এটা ভালো করে চেষ্টা করছি যে একটু ছোটো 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 করে কাটি, কিন্তু না বন্ধুরা তেমন হয়নি। বর যখন খেতে বসেছে তখন বলল আরেকটু ছোটো ছোটো করে কাটলে না কেন? তখন বরকে কি বলবো, বলবো কি আমি পারি না। তো যাই হোক, কী আর করবো, যা পারি না, একটা মানুষ তো সব কিছু পারবে তা তো নয়, তাই না? তো সেটা দেখো এরকম করে কেটেছি। তোমাদের সাথে শেয়ার করতেও আমার ভীষণ লজ্জা লাগছিলো, কারণ আমি সেটা পারি না। তো ওইদিকে আমার কষাটা কাটা হয়ে গেছে, কেটে ধুয়ে কিন্তু আমি অলরেডি রেখে দিয়েছি। এবার কি করেছি, এটা হচ্ছে এত বড় সার্ফের একটা কৌটো করেছি, আর ওখানে আমার সার্ফের প্যাকেটটাকে কেটে নিয়েছি।
একটা প্রবলেম হয় কি জানো তো, আমরা যদি সার্ফের প্যাকেট থেকে কখনো কাপড় ভিজাই তাহলে অনেকটা সার্ফ পড়ে যায়। এর থেকে ভালো মনে করি একটা কৌটোর মধ্যে থাকলে কি হয় বলো তো, পরিমাণ থেকে একটুখানি কম দেবো, তাহলে একটুখানি খরচাটাও বেঁচে যাবে, তাই না? তো এরকমই করি। আগে জানো ততটা আমার মধ্যে মানে বুদ্ধিশক্তি ছিল না।
আমরা কী কী রান্না করেছি চলো আজকে দুপুরের খাওয়া, মানে আমরা সকালবেলা তো তেমন খাই না, তো দুপুরবেলারই খাওয়া। তো চলো দেখাচ্ছি। এই যে দেখো এখানে রয়েছে তোমার মাছ দিয়ে, পুঁটি মাছ আমরা বলি, পুঁটি মাছ দিয়ে প্লাস তোমার কচু দিয়ে, মানে কচুর মুখি দিয়ে রান্না করেছি। দেখো কি সুন্দর কালারটা হয়েছে, আর খেতেও কিন্তু দুর্দান্ত হবে। দেখো খুব টেস্টি হয়েছিল, কারণ ভয়েসটা পরে দিচ্ছি তো তাই বলতে পারছি। তো দেখো এটা তো আমি বানিয়েছি। তারপর দেখো বন্ধুরা এখানে আমি করেছি হচ্ছে কি বড়া, মুচমুচে কচুর বড়া মাই দিয়েছিল, মায়ের বাড়ির থেকে এনেছিলাম। আর আজকে যেহেতু সানডে, তো সানডে মানে খুবই স্পেশাল আমার জন্য, আমার জন্য না বাড়ির সবার জন্যই। তো আজকেও ভালো মন্দ কিছু একটা খেলে না ভালো লাগে না। তো দেখো দেখতে জাস্ট অসাধারণ হয়েছিল, কিন্তু খেতেও কিন্তু জাস্ট অনেকটা ভালো হয়েছিল। তো এটা করেছি, আর কি করেছি দেখাচ্ছি। এই যে দেখো এটা হচ্ছে গিয়ে লাউয়ের যেটা যে উপরের কষাটা মানে বাকলটা যেটা থাকে সেটা দিয়ে আলু দিয়ে আমি কিন্তু রান্নাটা করেছি। দেখতে পাচ্ছ পেঁয়াজ কুচি কুচি করে কেটে সাথে ভাজা করেছি। এটা কিন্তু খেতে জাস্ট অনেকটা ভালো হয়েছিল। আর এখানে হচ্ছে আজকের মেনু, ভালোই খাওয়া দাওয়ার। আর চলো দেখাচ্ছি। আর এখানে রয়েছে রাতের আর কি লাউ রান্না করেছিলাম ছোট মাছ দিয়ে, দেখো তো এটাও কিন্তু রয়ে গেছে অনেকটা। তো এবার কি করব, এটা রয়ে গেছে। তো আজকের আমাদের দুপুরের মেনু ব্যাস এইটুকু ছিল। তো আজকে সানডে তাই এত কিছু, আর সানডে না থাকলে তো সত্যি কথা কিছু তেমন বানানোই হয় না। তো যাই হোক আজকের মেনুগুলো কেমন হয়েছে অবশ্যই জানি। তো চলো এবার খেতে বসি।
তোমাদের সাথে তো বন্ধুরা খাওয়া দাওয়াটা শেয়ার করলাম না। আর শীতকালে কি হয় জানো তো বন্ধুরা, খাবারটা যেন রান্না করলেই মনে হয় তাড়াতাড়ি আগে খেয়ে নেই, বাকি কাজগুলো না হয় পরেই করলাম। তো আজকে আমারও তেমনই হয়েছিল। রোজ দিন তো স্কুলে চলে যাই, খাওয়ার কোনো নামগন্ধ নেই। আজকে যেহেতু বাড়িতে আছি, খেতে শুধু মন চাইছে। তো যাই হোক, রান্নাটা করার পরই বর আমি ছেলে মিলে খাওয়া দাওয়াটা করে নিয়েছি। খাওয়া দাওয়া করার পর কিন্তু কতগুলো কাপড় বেরিয়েছে। আজকে কি জানো তো খুব তাড়াতাড়ি রান্নাটা করে ফেলেছি।
তো আমার সকাল থেকে বিকাল অবধি এতগুলো কাজ ছিল, তোমাদের কেমন লেগেছে অবশ্যই এই ভিডিওর মাধ্যমে একটা কমেন্ট করে আমাকে জানিও কিন্তু বন্ধুরা। তো ওইদিকে কাপড়গুলো ভিজাচ্ছিলাম আর হঠাৎ করে আমার ছেলে চলে এসেছে। ও কিন্তু দেখেনি আমি ক্যামেরাটা যে পিছনে ফোনটা অন করে ক্যামেরাটা রেখেছি। এসেই না এই দেখো কি অবস্থা। ওকে বলছি বাবা শয়তানি করো না, ক্যামেরা রাখা আছে, সবাই দেখবে, কিন্তু না, কে আর শুনবে বলো, এগুলো কিছুই শোনে না। তারপর যাই হোক ওইদিকে একটুখানি ছাদে এলাম, আরও কতক্ষণ তোমাদের সাথে শেয়ার করতাম, কিন্তু না বন্ধুরা, আজকে জাস্ট ধনে পাতাগুলো হয়েছে সেগুলোই শেয়ার করলাম। তো আমার আজকের এই ব্লগটা কেমন হলো বন্ধুরা?
তো দেখো বন্ধুরা, এখানে রয়েছে রাতে রান্নার আয়োজন। তো পুরো দিন কোনো আর ব্লগ করতে পারিনি বিকেলবেলা, তাই একদমই রাতে চলে এলাম। আর রাতে চলে আসা মানেই কিছু রান্নার আয়োজন। তো সন্ধেবেলা একটুখানি মুড়ি আর ওই চানাচুর বলতে পারো খেয়েছি, আর কিছু খাইনি। আর কারণ আমি সন্ধেবেলা তেমন চা খাই না, বর থাকলে অবশ্য বরকে বানিয়ে দিই, তাহলে আমি একটুখানি খেয়ে নিই। তো আজকে বড় ছিল না, তো তাই খাওয়া হলো না। তো যাই হোক, ওইদিকে আমি আলু কুচ কেটে নিয়েছি, সাথে রয়েছে রসুন, এখানে রয়েছে কাঁচা লঙ্কা, আর এখানে রয়েছে শুটকি মাছ। তো এগুলো দিয়েই আজকে কিন্তু রান্নাটা করে নেব, রাতের রান্না। আর আজকের মতো আর কোনো কিছুই ভ্লগ করছি না। আর আজকে তোমাদের কাছ থেকে আমি বিদায় নিচ্ছি। দেখা হবে কালকে নতুন আরেকটি ভ্লগের সাথে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে আর নিজেদের খেয়াল রাখবে। চলো সবাইকে শুভরাত্রি, ভালো থাকবে, টাটা।